রাত্রিবেলা ছিল, সবাই খুব নাচছিল। হাঁপিয়ে যাওয়া সত্ত্বেও কেউ নাচা থামাচ্ছিল না। তখনই একটা মেয়ে কাঁদতে কাঁদতে বলে, ব্যাস মা, আমি আর নাচতে পারছি না, আমি অনেক হাঁপিয়ে গেছি। না রে মা, পা থামাস না, এই তো সকাল হলো বলে, নিজে একটু সাহস রাখ মা। তাহলে কেন গ্রামের লোকরা এভাবে সবাই নেচে যাচ্ছে? আর এটা জানার জন্য গল্পটাকে একটু আগের থেকে শুনতে হবে। কোনো একটা গ্রামে মোহিনী নামের একটা মেয়ে ছিল, যে ভীষণ সুন্দর ছিল। ওর বাবা ওর বিয়ের জন্য ছেলে খুঁজছিল, আর ওর বিয়ে পাশের গ্রামের ছেলে প্রভাসের সাথে ঠিক হয়ে যায়। সবকিছু ঠিক যাচ্ছিল। আজ মোহিনীর বিয়ে ছিল, তাই মোহিনী সেজে গুজে বসেছিল। তখনই মোহিনীর বাবা ওর কাছে এসে বলে,
আমি জানি মোহিনী, আজকে তুই অনেক ঘাবড়িয়ে আছিস। তোর মার চলে যাওয়ার পর আমি তোকে মা আর বাপ দুজনেরই ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি, আর তোকে বিয়ে দিয়ে শেষ কর্তব্য পালন করব। আমি জানি আমি অতটা বড় লোক নই, কিন্তু চেষ্টা করেছি যে তোকে ভালো থেকে ভালো বাড়িতে বিয়ে দেওয়ার। হ্যাঁ।
আমি জানি বাবা, কখনো একটা বাবা তার মেয়ের জন্য খারাপ চাইতে পারে না। আর এমনিতেও তুমি আমার মা বাবা দুটোই। বাবা মেয়ের চোখ জলে ভরে আসে। কিছুক্ষণের মধ্যে ছেলেও চলে আসে। আর মোহিনীর বাবা বরযাত্রীর খাবার দাবারের জন্য বেশ ভালো সরঞ্জাম রেখেছিল। সবকিছু বেশ ভালো ছিল, কিন্তু তখনই মদের নেশায় আসক্ত বরের বন্ধু বলে ওঠে,
এ কেমন বিয়ে বাড়ি রে ভাই, এ মেয়ের বাপটা সালা ডিজেও লাগায়নি সালা।
বরের বন্ধুর এই কথা শুনে বাকিরাও অনেকে এই কথাই বলতে লাগে। আর কথা এত বেড়ে যায় যে বরযাত্রী ফেরত যেতে লাগে। আর এসব দেখে মোহিনীর বাবার হার্ট অ্যাটাক হয়, এতে উনি মারাও যান। তখন মোহিনী নিজের বাবার মৃতদেহের সামনে বলে, বাবা, তুমি কি ছোট চিন্তা ভাবনার বাড়িতে আমাকে বিয়ে দিচ্ছিলে, যে বিয়েতে ডিজে না বাজানোর জন্য বর ফিরিয়ে নিয়ে চলে গেল। বাবা, তুমি তো মরে গেলে, কিন্তু আমি এখন কার সাথে বাঁচব বাবা? তারপর মোহিনীও গ্রামের মাঝামাঝি এক গাছ থেকে দড়ি ঝুলিয়ে আত্মহত্যা করে। কিন্তু কিছুক্ষণ পর মোহিনীর শরীর থেকে ওর আত্মা বেরিয়ে আসে আর সে একটা ডাইনি হয়ে যায়। মোহিনী নিজেকে এই নতুন রূপে দেখে বলে, গ্রামবাসীদের ডিজেতে নাচার খুব শখ, তাই না? এবার তোদের নাচাবো, আর না নাচালে দেখ তোদের আমি কি করি। তারপর থেকে মোহিনী ডাইনির প্রভাব সেই গ্রামে ছড়িয়ে পড়ে। মোহিনী রোজ রাতে ডিজে আর লাইট নিয়ে সেখানে প্রকট হতো, আর গ্রামবাসীদের রাত 12টা থেকে সকাল 6টা অবধি টানা নাচতে হতো। আর যে নাচতে নাচতে হাঁপিয়ে যেত, মোহিনী তাকে মেরে ফেলত। এক রাতের কথা।
আরে ডাইনি, এবার থাম রে থাম, আর পারছি না।
আমি আর নাচতে পারছি না রে। আর যদি আমি নাচি, আরে মরেই যাবো এবার তো আমি।
এই বুড়ো, তুই যদি না নাচিস তাতেও তোর প্রাণই যাবে, এর চেয়ে ভালো নাচতে নাচতে মর। বুড়ো তখন অসহায় হয়ে নাচতে লাগে, কিন্তু নাচতে নাচতে হঠাৎ তার পা নড়ে ওঠে আরও পড়ে যায়। আর যেই বুড়োটা নাচা বন্ধ করে অমনি মোহিনী ওকে মেরে ফেলে। কিছুক্ষণ পর সকাল হয়ে যায়, তো মোহিনী ডাইনি অদৃশ্য হয়ে যায়। এতে গ্রামবাসীরা খুবই চিন্তিত হয়ে যায়। সকালবেলা ওরা একটা সভা ডাকে।
আমাদের সবাইকে এই রাতে ডিজে বাজানো ডাইনিটাকে কিছুভাবে আটকাতেই হবে, কি বুঝলে? হ্যাঁ, আর না হলে এ প্রত্যেক দিন ডিজে বাজাবে আর প্রত্যেকটা গ্রামবাসীকে হয়রান করবে। এর কিছু না কিছু বন্দোবস্ত করতে হবে।
হ্যাঁ, হারিয়া কাকু তো ওই জন্যই মারা গেল না, ওই ডিজে ডাইনি ওর গানে নাচতে নাচতে পুরো নেচেই পেরিয়ে গেল। হ্যাঁ,
কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না যে এই ডিজে ডাইনি এর হাত থেকে আমাদেরকে কে বাঁচাবে আর কিভাবেই বা বাঁচাবে।
প্রতিবেশী গ্রামে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে একটা বড় তান্ত্রিক থাকে শুনেছি। ওই তান্ত্রিক অনেক তপস্যা করেছে, তারপরে জঙ্গলে এসে এখন থাকছে। ও ভূত ডাইনি এসব নিয়ে ব্যবহার আর কি, সে বাঁচাতে পারে।
তাহলে দেরি কিসের রামদা? হ্যাঁ, তাড়াতাড়ি যাও আর তান্ত্রিককে ধরে নিয়ে এসো। ততক্ষণ আমরা একটু নেচেই নি, আর ডাইনি নিচে ডিজের কালেকশনে আমাদের নাচিয়েই যাক।
তো রাম পাশের গ্রামে চলে যায় সেই সাধু বাবাকে আনতে। তার কিছুক্ষণ পরে সূর্য নামে আর ডাইনি সেখানে চলে আসে। এবার তো আসবে মজা, যখন তোদের সবাইকে আমি নাচাবো। কিরে, দাঁড়িয়ে আছিস কেন? নাচ, নাচা শুরু কর। ডাইনির কথা শুনে সবাই আবার নাচতে শুরু করে, আর এসব দেখে ডাইনির খুব ভালো লাগে। তখনই সেখানে রামের সাথে সাধু বাবা চলে আসে আর ডাইনিকে আহ্বান করে ডেকে বলে,
এই ডাইনি, কেন এইভাবে ওদেরকে হয়রান করে যাচ্ছিস বল আমাকে? আমি জানি তোর সাথে যেটা হচ্ছে খুবই অন্যায় হয়েছে, কিন্তু গ্রামবাসীরা তারা কি করবে? তাদের তো কোনো দোষ নেই। এরকম তুই সবার যদি প্রাণ নিয়ে নিস, গ্রাম তো ফাঁকাই হয়ে যাবে। এবার তোকে তো মুক্তি দিতেই হবে।
আমি শান্তি কি করে পেতে পারি যখন অন্য গ্রাম থেকে বরযাত্রী আসে আর সবার সামনে বিয়ে ভেঙে চলে যায়, তখন সেই গ্রাম চুপচাপ দেখতে লাগে। এখন এরা চুপচাপ নাচবে আর কিচ্ছু না। ডাইনির আওয়াজ শুনে সাধু বাবা কিছু মন্ত্র পড়ে আর ছাই ডাইনির ওপর ছড়িয়ে দেয়। ডাইনির শরীরেতে জ্বলতে লাগে। ডাইনি বলে, থাম থাম তান্ত্রিক থাম, আমার শরীর জ্বলছে।
থেমে যা বলছি, না হলে তোকে প্রাণে মেরে ফেলবো। তবুও তান্ত্রিক বাবা মন্ত্র পড়তে থাকে। যেই ডাইনির চোখ লাল হয়ে যায় আর ওর রাগ হতে লাগে, অমনি ডাইনি ওর চোখ থেকে আলো বের করে তান্ত্রিক বাবার ওপর ফেলে আর তান্ত্রিক বাবারও পা তখন নাচতে শুরু করে। তান্ত্রিক বাবা অনেক চেষ্টার পরেও নিজেকে আটকাতে পারে না। ডাইনি ডিজে বাজাতে থাকে আর তান্ত্রিক বাবা তাতে নাচতে থাকে। নাচতে নাচতে ওনার পা থেকে রক্ত বেরোতে লাগে, তবুও নিজেকে থামাতে পারে না। কিছুক্ষণ পর উনি অজ্ঞান হয়ে যান আর সূর্য উঠে আসে। তান্ত্রিক বাবা তখন গ্রামবাসীদের বলে,
আমায় ক্ষমা করে দাও গ্রামবাসীরা। আমি জানি এই ডাইনি শক্তিশালী, অনেক দুঃখ কষ্ট পেয়ে সে মরে গেছে, তার মোকাবিলা তো আমি করতে পারবো না। ক্ষমা করে দাও, আমি তো বাঁচাতে পারবো না।
কিন্তু তান্ত্রিক বাবা, আমরা তো আপনার ভরসাতেই বসে আছি। আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে আমাদেরকে কে বাঁচাবে? শুধু আপনিই তো বাঁচাতে পারেন আমাদেরকে।
এবার তো ডাইনি নিজেই তোমাদেরকে ছাড়তে পারে, কারণ সে যদি এটা মন থেকে বুঝতে পারে যে ওই বিয়ে ভাঙা আর তার পিতার মৃত্যুর জন্যেও তোমরা একদমই দায়ী নও, তাহলে দয়া মায়ার কাছে সে হাল ছেড়ে তোমাদেরকে ছেড়ে এখান থেকে চলে যেতে পারে। তাছাড়া আর কোনো উপায় নেই।
এটা শুনে গ্রামবাসীরা আরও চিন্তায় পড়ে যায় যে এবার ওরা আসলে করবেটা কি। ওদিকে গ্রামে বুড়ো মোহন কৃষকের মেয়ের বিয়ে হচ্ছিল, কিন্তু যেই সাত পাক হতে যাবে অমনি সূর্য ডুবে যায় আর ডাইনি সামনে প্রকট হয়। কিন্তু বিয়েতে তো ডিজে বাজছিল, তাই সবাই সেখানে নাচছিল, কিন্তু ডাইনির ভয়ে পণ্ডিতও নাচতে লাগে। তাই ডাইনিও শান্ত হয়ে সবকিছু দেখছিল। কিন্তু তখনই ডাইনি জানতে পারে যে মেয়ের গরিব বাবার থেকে ছেলের বাবা পণ চেয়েছে, আর ছেলের বাবা পণ কম পাওয়ার জন্য বিয়ে ভাঙতে রাজি আছে। তো এসব দেখে ডাইনির খুব রাগ হয় আর ও তখন বলে, তোরা কি করে এরকম হতে পারিস বল? কখনো পণ না দেওয়ার জন্য বিয়ে ভাঙিস, তো কখনো ডিজে না বাজার জন্য বিয়ে ভাঙিস তোরা। বা যদি বিয়ের খাবার ভালো না হয় তাহলে বিয়ে করে আনা মেয়েকে সারা জীবন কথা শোনাবে। আসলে তোদের কারণেই আমার আত্মা শান্তি পায়নি। যদি তোরা ভালো মনে অপরের মেয়েকে আপন করে নিতিস তাহলে আমার আত্মা এভাবে ঘুরত না। এটা দেখে বরযাত্রীরা ভয় পেয়ে যায় আর কম পণেও চুপচাপ বিয়ে করে নেয়। তারপর সব গ্রামবাসীরাও বুঝতে পারে যে ডাইনি আসলে খারাপ মনের ছিল না, ও শুধু গ্রামবাসীদের শিক্ষা দিতে চেয়েছিল।
ক্ষমা করে দাও মোহিনী বোন, আমাদের মস্ত বড় ভুল হয়েছে। আজকের পর থেকে কেউ কোনো সময় বিয়ের কোনো যৌতুক নেবে না, আর বিয়ের সময় কোনো কেউ কোনো শর্তও রাখবেই না।
গ্রামবাসীদের এই কথা বলতেই ডাইনির শরীরে নিজের থেকে আগুন ধরে যায় আর ধীরে ধীরে ডাইনি জ্বলতে শুরু করে আর অদৃশ্য হওয়ার আগে বলে, আমি শুধু তোমাদের এই শিক্ষাটাই দিতে চেয়েছিলাম। যার পর মোহিনী ডাইনির আত্মা সেই গ্রাম থেকে মুক্তি পেয়ে যায় আর গ্রামবাসীরা খুশি খুশি থাকতে লাগে।